সাবধান, জেনে বুঝে প্লাস্টিক খাচ্ছেন না তো? এই ভিডিওটা দেখার পর নিজে নিজে চিন্তা করবেন। আমরা অনেক সময় কিন্তু মাছের ডিম রান্না করলে প্লাস্টিকের মতো লাগে, কেন লাগে? উপরের এই আবরণটা না ফেললে কিন্তু ডিমটা রান্না করার সময় প্লাস্টিকের মতো হয়ে যায়। এই আবরণটা ফেলে অল্প পানি দিয়ে আমি মাছের ডিমটাকে হাত দিয়ে একটু আলতো করে চটকে নিব। এতে করে পানির মধ্যে কিন্তু মাছের ডিমটা মিশে যাবে। আর দেখতেই পাচ্ছেন আবরণটা কিন্তু কিভাবে ফেলে দিচ্ছি, এভাবেই কিন্তু ফেলে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখন একটা সাইডে রেখে দিব। এরপর চলে যাব পরবর্তী প্রসেসে। এখন একটা কড়াই দিয়ে এর মধ্যে দিয়ে দেব 4টার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে, হালকা একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলের সাথে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব পানি। এরপর দিয়ে দিব 1 চামচের মতো আদা বাটা আর হাফ চামচের মতো রসুন বাটা আর 1 চামচের মতো মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যেরকম ঝাল খান ওই অনুসারে। এরপর দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না উপরে তেলটা ভেসে উঠেছে। এরপর দিয়ে দেব হাফ চামচের মতো জিরে গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব চটকে রাখা মাছের ডিমটা। এরপর বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। একটু পর পর নাড়তে হবে, ডিমটা কিন্তু রান্না হবে আর নিচের দিকটা লেগে যাবে না নাড়া দিলে। এর জন্য কিন্তু আমাদের একটু পর পর নেড়ে দিতে হবে। ডিমটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে, কি সুন্দরভাবে ফুলে উঠছে। এখন আমি একটু পর পর নেড়ে দিব যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকিয়ে যায়। পানিটা কিন্তু শুকিয়ে যাচ্ছে আর ডিমটাও কি সুন্দরভাবে রান্না হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দিব 4টার মতো কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এরপর দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব হাফ চামচের মতো জিরে গুঁড়ো সেন্টের জন্য। দিয়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে আর ডিমটা কিন্তু হয়ে গেছে। এভাবে রান্না করলে কিন্তু ডিমের যে একটা বাজে গন্ধ, এটা কিন্তু আর করবে না। কি সুন্দর হয়েছে দেখতে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। এভাবে ডিম রান্না করলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে আর কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই মজা হয়। আর এভাবে কিন্তু ডিম রান্না করলে হাঁড়ির ভাত বেশি খাওয়া হয়ে যাবে, এতটাই মজা হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল।